আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। অনেকদিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হয় না, তো অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। তো 2025 সাল আর কিছুদিন বাকি, আর 2-3 দিন বাকি 2025 সাল শুরু হবে। তো সবাইকে হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা এবং নতুন বছরে সবাইকে স্বাগতম। তো 2025 সালটা হচ্ছে ক্রোয়েশিয়াতে যারা আসতে চান তাদের জন্য হচ্ছে সুবর্ণ সুযোগ একটা বছর 2025 সালে। কারণ 2025 সালে হচ্ছে ক্রোয়েশিয়াতে বিপুল পরিমাণের ভিসা হবে এবং অনেক পরিমাণের লোক ক্রোয়েশিয়াতে ঢুকানো হবে। তো যারা ক্রোয়েশিয়ার জন্য চিন্তা করতেছেন আসবেন, তারা হচ্ছে 2025 সাল আসতে পারেন। কারণ 25 সালে আপনাদের ভিসার ইস্যু ভালো হবে এবং বাংলাদেশ থেকে হচ্ছে জমা শুরু হবে জানুয়ারি 1 তারিখ থেকে বা 2 তারিখ থেকে। তো আপনারা হচ্ছে বাংলাদেশেও জমা করতে পারবেন। তো আপনাদের হচ্ছে ইন্ডিয়া বা নেপালেও যাওয়ার লাগবে না। তো সেই বেস আপনাদের যে অনেক টাকাগুলো খরচ হতো ইন্ডিয়া বা নেপালে গিয়ে, তো সেই টাকাগুলো এবং হয়রানি হওয়া লাগবে না। আপনারা হচ্ছে বাড়িতে থেকে হচ্ছে আপনারা আসতে পারবেন, ইউরোপের স্বপ্ন আপনাদের পূরণ হবে এবং ক্রোয়েশিয়ার মাধ্যমে আপনারা হচ্ছে 25 সালে আপনাদের ইউরোপের যে একটা স্বপ্ন আছে সেই স্বপ্নটা আপনারা ক্রোয়েশিয়ার মাধ্যমে পূরণ করতে পারেন চাইলে। কারণ ক্রোয়েশিয়াতে হচ্ছে 25 সালে আপনাদের যেই কাজের যে চাহিদা ছিল এবং যেই সেক্টরগুলো বাকি ছিল লোক ঢুকানির, তো সেই সেক্টরগুলোতে হচ্ছে বিভিন্ন বহিরাগত লোক হচ্ছে ঢুকানো হইতেছে বর্তমানে। এবং গভর্নমেন্ট হচ্ছে সেই আগে তো কনস্ট্রাকশন ওয়ার্কার এবং ইলেকট্রিশিয়ান, বেসিক কয়েকটা রেস্টুরেন্ট, তো কফি শপ, এগুলাতে হচ্ছে ফ্যাক্টরি, এগুলাতে হচ্ছে ঢুকানো হইতো। এখন হচ্ছে বর্তমানে ক্রোয়েশিয়াতে মিনিমাম বেশিরভাগ যেই কোম্পানিগুলো আছে সব কোম্পানিগুলোতে হচ্ছে দুই চারটা কোম্পানি বাদ দিয়ে সব কোম্পানিগুলো হয়েছে ফরেনার ঢুকানো হইতেছে। তো আপনারা হচ্ছে 2025 সালে আপনাদের সুবর্ণ একটি সুযোগ এবং আপনারা আসতে পারেন ক্রোয়েশিয়াতে, আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য ইউরোপে আসতে পারেন। তো ইউরোপে আসার পরে আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে হচ্ছে আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে থাকবেন। আমি এটা আপনাদেরকে সবসময় বলি, কারণ ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনি যখন 4-5 মাস 1 বছর থাকবেন, তারপরে হচ্ছে আপনি মনে করবেন আপনার জন্য ক্রোয়েশিয়াই বেস্ট। কারণ ক্রোয়েশিয়াতে হচ্ছে মানুষ কম, কিন্তু আপনার খাওয়া দাওয়ার অসুবিধা হয়, খাওয়া দাওয়ারের অনেক অসুবিধা হয়। সেই কারণে বাঙালি যেহেতু কম, যেমন বাঙালি, নেপালি, পাকিস্তানি, এগুলা যেহেতু বহিরাগত লোক যেহেতু কম, সেই কারণে হচ্ছে আপনাদের একটু খাবার দাবার একটু অসুবিধা হয়। তো সেই ক্ষেত্রে এগুলা ছাড়া হচ্ছে আপনাদের যেই কাজের চাহিদা আছে, এমনিতে সব কিছুই ঠিক আছে। আপনারা চাইলে ক্রোয়েশিয়াতে আসে থাকতে পারেন। এবং আপনাদের যদি কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজন যদি ইউরোপের সেনজেনভুক্ত অন্য কান্ট্রিতে থাকে, আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে ঢুকে তারপরে হচ্ছে অন্য দেশে যাইতে পারেন। এবং যাওয়ার আগে একটা কাজ করবেন আপনারা সকলে। তো আপনাদের হচ্ছে যে টিআরসি কার্ডটা থাকবে এক বছরের জন্য ক্রোয়েশিয়ার, সেটা হচ্ছে 1 মাস লাগে হইতে বা 1.5 মাস লাগে। তো এটা হচ্ছে আপনারা নিয়ে যাবেন, কারণ মাস্ট বি এটা নিয়ে যাবেন। আপনারা যদি ওই দেশে কোনো যদি জব ব্যবস্থা না করতে পারেন বা কোনো অসুবিধার মধ্যে থাকবেন, তাহলে হচ্ছে আপনারা আবার ক্রোয়েশিয়াতে হচ্ছে রিটার্ন ব্যাক করতে পারবেন, দেন একটা কোম্পানিতে ঢুকতে পারবেন কোনো একজন লোকের মাধ্যমে। তো সেটাই সুযোগটা আপনারা হচ্ছে নিয়ে যাবেন সাথে সবসময়। তো আসার পরে সবাই 2025 সালে চেষ্টা করবেন ইনশাল্লাহ, এবং সবার স্বপ্ন পূরণ হবে। এবং আপনারা যারা আসতে চান তারা হচ্ছে সবাই ভালো একটি লোক এবং ভালো একটি মাধ্যমের মাধ্যমে হচ্ছে আপনারা দিয়ে চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরও হবে এবং আপনাদেরও স্বপ্ন পূরণ হবে। তো 2025 সালে আপনাদের স্বপ্ন পূরণ বছর। তো আপনারা সবাই আশা করি ইনশাল্লাহ ক্রোয়েশিয়াতে আসতে পারবেন এবং ইউরোপের স্বপ্ন সবারই পূরণ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।